হ্যালো ফ্রেন্ডস, সবাইকে ভিডিওর শুরুতে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। এই তো এখানে দেখতে পাচ্ছ পাঁচমিশালি মাছ। এখানে মাছের ভিতরে আছে টেংরা মাছ, বাইম মাছ, বাইলা মাছ। সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে আমি শুধু এখানে টেংরা মাছ নিয়েছি। টেংরা মাছগুলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিয়ে আমি চুলায় তেল দিয়ে টেংরা মাছগুলো একটু হালকা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নেব। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ছোটো আলু। এই আলুগুলো দিয়ে আমি হালকা একটু ভেজে নেব আগে। আর ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরা, তেজপাতা। এই ছোটো আলু দিয়ে টেংরা মাছের রসা খেতে খুবই সুস্বাদু, আমাদের তো খুবই পছন্দ। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি টমেটো। এখন এগুলোকে আবার নেড়ে চেড়ে কিছুটা সময় কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। অল্প মশলাতে এই তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়। আমি এখানে কোনো পেঁয়াজ, রসুন, আদা কোনো কিছুই দিব না, শুধু দিব মশলার ভিতর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর দিব জিরা গুঁড়া। তোমরা মনে করতেছো অল্প মশলাতে তরকারিটা একটু স্বাদ হবে না? না বন্ধুরা, অল্প মশলায় এই টেংরা মাছের রসাটা খেতে অসম্ভব সুস্বাদু। আর এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ঝোল, কারণ আলুটা আমার সিদ্ধ করায় আগে থেকে, তাই তো আমি খুব বেশি ঝোলটা দেব না। এখন ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করে আমি দিয়ে দিলাম ভেজে রাখা টেংরা মাছ।
দেখতেই তো পেলে বন্ধুরা কত সহজে রান্না করে নিলাম। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। যারা একদম নতুন রাঁধুনি, রান্না করতে খুবই ভয় পায়, তারাও আমার এই রেসিপিটা একবার দেখলে সহজে রান্না করে নিতে পারবে। আর সবাই এই টেংরা মাছের রসার রেসিপিটা খেয়ে খুবই প্রশংসা করবে। আমি একটু আলু গালিয়ে দিচ্ছি যাতে ঝোলটা একটু গাঢ় হয় এর জন্য। আমাদের বাসার তো এই টেংরা মাছের রসাটা সবারই খুব পছন্দ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে। গরম গরম ভাতের সাথে এরকম একটা রসা হলে আর কিছুই লাগে না। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই সুস্বাদু লাগে এই রেসিপিটা। তোমাদের ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখো বাসায় কেমন লাগে খেতে। চলে আসলাম আরেকটা রেসিপি রান্না করার জন্য। এটাও আমি খুব সিম্পলভাবে রান্না করে নেব। চুলায় প্যান বসিয়ে আগে হলুদ, লবণ আর হলুদ গুঁড়া দিয়ে নিলাম। আর এখানে এখন আমি দিয়ে দিব ছুলে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে চুলা থেকে নামিয়ে নেব। এই ডিমের রেসিপিটাও আমি খুবই কম মশলাতেই রান্না করব। আর অল্প মশলার রেসিপি খেতে, কিছু কিছু রেসিপি খেতে খুবই সুস্বাদু হয়। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিলাম। ওই অবশিষ্ট তেলে দিয়ে দিলাম গোটা তেজপাতা আর গোটা জিরা, আর দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। তবে এই ডিম ভুনাতে পেঁয়াজ কুচিগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুবই সুস্বাদু লাগবে।
পেঁয়াজ কুচিগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে কাঁচামরিচ। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। আর টমেটো দিয়ে পেঁয়াজ কুচিকে আবারও ভালো করে একটু ভেজে নিব। টমেটো কুচি দিয়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়ার সাথে এলাচ দারচিনি আছে। তবে এই ডিম ভুনাতে আমি কোনো রসুন দেইনি, শুধু পেঁয়াজ দিয়েছি। এখন এই মশলা দিয়ে পেঁয়াজগুলোকে আবার একটু ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব অল্প পরিমাণ জল। দেখতেই পেলে বন্ধুরা, এটাও কষানো হয়ে গিয়েছে। আর এখানে আমি এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। তবে এই মশলাটা যত ভালো কষানো হবে ডিম ভুনাটা খেতে ঠিক ততটাই সুস্বাদু লাগবে। অল্প পরিমাণে একটু জল দিয়ে এই ডিম সহ আবার কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। আমি যতটুকু জল দিয়েছি ততটুকু জলই আবার শুকিয়ে নেব। হালকা একটু ঝোল ঝোল থাকবে। আমি ঝোলটা দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি।
তরকারিটা বলক চলে আসলে দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আবার মিক্সড করে নিচ্ছি। দেখতেই পেলে বন্ধুরা, কত সহজেই অল্প মশলা অল্প উপকরণে খুব সহজে তৈরি করে নিলাম এই ডিমের মজাদার ভুনা। যারা এতটা সময় ধৈর্য ধরে আমার ভিডিও দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ডিম ভুনাটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছ ডিম ভুনার ঝোলটা একটু ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে। তাহলে আজকের মতো এখানে।